আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তো আমাকে একটু চুপ চুপ করেই ভিডিওটা করতে হবে, মানে লুকিয়ে ভিডিওটা করতে হবে। তো আপনারা ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখুন।
এই দুনিয়া এখন তো আর সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সে মানুষ নাই। এই দুনিয়ায় এখন তো আর সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সে মানুষ নাই। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমারে চায় না দিতে একটু সময় রে। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। এই মানুষের ভিড়ে আমার সে মানুষ নাই। কিরে চুপ করে দাঁড়িয়ে আছিস মানে?
তোমার গান শুনলাম আম্মু, তোমার কিন্তু ভিডিও হচ্ছে এতক্ষণ,
আমি না, ওরে বাবা, আমি মনে করছি এমনি তুই কাজ করেছিস।
তোমার ভিডিও করলাম এতক্ষণ,
ওরে আল্লাহ, তাহলে আর একটা কর দেখি।
এটা কিন্তু ছাড়বো আমি ইউটিউবে।
ছাড়ো, কি হয়েছে, আমি তো আর ইয়া না, গায়িকা না প্রকৃত, যাই যা মনে করে করুক।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এটা ছাড়বো, সবাই দেখবে, তোমার ভিউয়ার্সরা সবাই দেখবে।
আমার দুঃখ লাগলো গান গেলাম।
কিন্তু কি রান্না করছো?
সেটাই যে কাঁচা কলা দিয়ে, কাঁচা কলা কচুর বই দিয়ে এই সেদিন বড় কানস মাছটা ঝোল করবো।
ও
যে ডিম আছে কানস মাছের।
বাপ রে, সেই ডিম।
যে কাঁচা কলা আর ইয়ে কচু
কাঁচা কলা দিয়ে অবশ্য কানস মাছ খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগে। কচুর বই আছে, কচুর বইটা সেই স্বাদ। আমি আরেকটা তালে গান গাই তোমার মনের মতো।
আচ্ছা গান গাও।
ওই যে
আমি ভাবছি তুমি আমাকে বকবে, এই কারণে আমি বলিনি।
না না বকবো কেন, কারণ আমি মডার্ন মা, আমি তো ওরকম মা না।
হ্যাঁ সেটাই তো।
তো হচ্ছে
নাও তাহলে শোনাও একটা গান, তোমার ফেভারিট একটা গান শোনাও।
ফেভারিট নাই, ফেভারিট অনেক গানই আমার, আমার সব গানই ফেভারিট লাগে, যেটা মনের সঙ্গে
আমার আম্মু তো ভিউয়ার্স, আমার আম্মু কিন্তু অনেক সুন্দর গান গায়, অনেক। আমার তো খুবই ভালো লাগে।
জীবনের সঙ্গে যেটা মিল হয় সেটাই আমার ফেভারিট।
আম্মু যখন কাজ করে এভাবে তখন আম্মু গান করে আর রান্না করে, অন্যান্য কাজের সময়ও গান গায়। তো এটা আমার খুব ভালো লাগে, এই কারণে আজকে আপনাদেরকে শোনালাম।
তো এখন হচ্ছে এই গান গাবো। চোখের আলো নিভা গেলে মানুষ অন্ধ হয়, মন শুকিয়া নিঃস্ব হইলে পাগল তারে কয়, পাগল তারে কয় বন্ধু, পাগল তারে কয়।
ভিউয়ার্স, আম্মু একটু ইমোশনাল হয়ে গেছে, আম্মু কান্না করছে। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
না, মনে মনের মধ্যে আমার মেয়ের কথাটা মনে হচ্ছে, কত দুঃখী আর কত কত কে ভুল বুঝেছে। ওর মা আর বোন ছাড়া পৃথিবীর কেউ ছিল না, সেই মেয়ে আমার পাগল হয়ে গেল। আল্লাহ যেন তাদের আল্লাহ যেন তাদের শাস্তি দেয় যারা আমার মেয়ে পাগল করছে।